Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার আমি চলে এসেছি mpc daily vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমার রান্নাঘর, এটা ঘর, আর একটা ঘর আছে, এই একটা ঘর, এটা ঠাকুর ঘর। তোমরা বুঝতে পারছো যে ঠাকুর ঘরে কাপড় দেওয়া হয়ে গেছে, কেন অমাবাসীতে ঠাকুরের মুখ দেখতে নেই সেই কারণে। আর আমাদের কালু দেখো ছটপট করছে, বসে বসে আছে। একটু হাত দাও কালু, দেখো আমাদের কালু হাত দিয়েছে, আবার পিছনে একটু আদর করতে বলছে। তো তোমরা বুঝতে পারছো বাজার ছাড়া কোনো গতি নেই, ঘরের বাজার, দোকানের বাজার। তো বাজারে আমি যাব। তো বন্ধুরা, বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য আমি বাজারে বার হতে পারিনি। এখন বৃষ্টিটা একটু কমে গেছে, মনে হয় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাজারের কি অবস্থা আছে সেটা তো জানি না, গেলেই বোঝা যাবে বাজারে কি প্রবলেম আছে, কি অবস্থা আছে। তো আমি বাজারে চলে এসেছি, বাজারগুলো এখন আমি করে নেব। বন্ধুরা, তোমরা দেখছো যে একটুকুনি বৃষ্টি হয়েছে, তার জন্য বাজারে কিছু কিছু জায়গায় জল বেঁধেছে আর পুরো বাজারটা কাদা কাদা হয়ে গেছে। বাজার করা হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাব। বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি কি বাজার আমি করলাম। দেখো বন্ধুরা, একটুখানি বৃষ্টি দিয়ে গরমের টেম্পারেচারটা কেমন দিয়েছে। তো আমি বাজার থেকে চলে এসেছি, তো তোমাদের দেখাবো আমি বাজার থেকে কি কি নিয়ে এলাম। চলো তোমাদেরকে দেখাই। তেল, তরকা, তরকা মশলা, কাঁচা লঙ্কা, মাংস, আলু, ডিম, আদা রসুন, সার্ফ এক্সেল ব্লু আর কাশ্মীরি পাউডার, এগুলো আমি বাজার থেকে কেনাকাটা করেছি। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও। বেল আইকন প্রেস করলে ভিডিও করার মোটিভেট ভালো থাকে, আগ্রহ বাড়ে।